নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। ত্রিপুরার ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে একটি new blog share করছি। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। আজ হলো বুধবার আর হলো আজকে 16ই বৈশাখ। তো আজকে তো যাবো আমার ভাইয়ের বউকে মঙ্গলাচরণ করতে, সাথে আবার আশীর্বাদটাও একসাথে হয়ে যাবে, দুইটা অনুষ্ঠান। তো এদিকে আমরা মা মেয়েতে কিন্তু রেডি, বাবু ওইদিকে রেডি হয়ে গেলো, তোমাদের দাদাভাইও রেডি। তারপর এদিকে গাড়ি চলে আসলো। এবারে কিন্তু আমরা চলে যাচ্ছি কাকিমুনিদের বাড়িতে, মানে আমাদের মেন বাড়ি থেকে কিন্তু বেরোনো হবে সব কিছু নিয়ে। তো সবাই তো ওইখানেই আছে, আর আমরা বাড়ি থেকে এখন রেডি হয়ে পড়লাম। কালকে তো বাড়িতে আসতে আসতে প্রায় 11:30, 12টা বাজতে 15 মিনিট বাকি, এতটা লেট হয়েছিল। তারপর তো ঘুম থেকে উঠে এক মুঠো ভাত খেয়ে সেদ্ধ ভাত করেছিলাম, খেয়েই তো রেডি হয়ে গেলাম। এদিকে দেখো সবাই মিলে কিন্তু এখন পাঁচজনে মিলে ওই যে ইয়েটা দিয়ে নিচ্ছে, উলু দিয়ে। এদিকে এখানে যা সমস্ত ডালা টালা বিয়ের জিনিসপত্র নেওয়া হয়েছে মঙ্গলাচরণের জন্য, এগুলোকে একটু উলু দেওয়া হয়ে গেছে। তারপর কিন্তু এখানে একে একে করে দান দুব্বা দেওয়া হবে। তো এখানে আমার মাও আসতো, কিন্তু মা যেহেতু অসুস্থ, মানে হাঁটানামা করতে গেলে একটু মানে অসুবিধা হয়, তাই জন্য মাকে আর গাড়ি থেকে নামিয়েও এখানে আর আনলাম না, না হলে আবার আস্তে ধীরে করে আবার নিয়ে গাড়িতে উঠাতে হতো। তো সেই জন্য কী করলাম, মাকে গাড়িতে বসিয়ে আমরা চলে আসলাম। সামনেই কাকুদের বাড়ির সামনে গাড়িটা নামালো। তো এদিকে মাছটা নেওয়া হবে অমরপুর থেকে। তো আমার বোনের বর এদিকে আবার মাছটা ওদের বাড়িতে এনে রাখলো, তো মাছটা ওইখান থেকে নেওয়া হবে। আর না হলে বাদ বাকি এখানে কিন্তু ফলের ডালা নেওয়া হয়েছে, চিপসের ডালা, চকলেটের ডালা, মিষ্টি নেওয়া হয়েছে দুইটা শুকনো মিষ্টি। আর এমনিতে যে মঙ্গলাচরণে মিষ্টি খাওয়ানো হয় সবাইকে, ওইটা আবার মেয়ের বাড়িতে টাকা দেওয়া হয়ে গেছে যে সবাইকে খাওয়ানোর জন্য। না হলে অতগুলো বোঝাই করে নেওয়া যাওয়াটা তো হলো অনেকটা ইয়ে, আর অনেকটা দূরও বাড়ি। ওই যে গন্ডাছড়া হলো গিয়ে মেয়ের বাড়ি, আর কাকুদের বাড়ি তো শিলচর। তো বিয়ে তো ওইখানেই হবে, মানে শিলচর মানে বদরপুর হবে বিয়েটা, কাকুদের বাড়িতে হলো গিয়ে বদরপুর। তো ওইখানেই বিয়েটা হবে। আর এখন মঙ্গলাচরণ আর আশীর্বাদটা মেয়ের বাড়িতে করা হচ্ছে। তো এদিকে দেখো সবাই কিন্তু এখন আমরা ঘর থেকে বেরিয়ে যাচ্ছি ডালাগুলো নিয়ে। এই যে আমার মেজো কাকু, তারপর কাকাতো ভাই, এদিকে মেজো কাকিমুনি, তারপর কাকিমুনির বোন, তো সবাই মিলে দেখো এখন কিন্তু ওই যে উলু দিয়ে একে একে কিন্তু এখন ঘর থেকে যাত্রা করে কিন্তু বেরিয়ে মানে যাচ্ছি। অনেকটা দূর, সে ভয়ও লাগছে, কারণ এমনিতে আমি গাড়ি জার্নি করতে পারি না, অনেকটা বমিও হয়, তো জানি না আজকে কী হবে। তারপরও ভাইয়ের বিয়ে, এখন যদি বমি বমি করে না যায় সেই দিনগুলো তো আর ফিরে পাবো না বলো। সেই ইয়ে নিয়েই কিন্তু যাচ্ছি, কারণ মেয়ে দেখার সময়ও কিন্তু আমরা যাইনি, বলেছিল কাকিমুনি কিন্তু যাইনি ওই যে বমির ইয়েতে, কিন্তু এখন তো যেতেই লাগবে বলো। তার এখান থেকে দেখো চারটা গাড়ি নেওয়া হয়েছে, আর অমরপুর থেকে নেওয়া হবে একটা।
একটা বা দুইটা। তো এখানে এখন সবাইকে সেটিং করে দেওয়া হচ্ছে কে কোন গাড়িতে বসবে। তো এদিকে দেখো আমার পিসি, তারপর সবাই মিলে কিন্তু এখন মানে গাড়িতে ইয়ে করে নিচ্ছে। আর জানো তো, এক মুঠো ভাত খেয়ে বেরোলাম, কারণ সেই তো আমাদের যাত্রার টাইম হলো 9টা 21, তো আমাদের বাড়ি থেকে বেরোতে বেরোতে 9টা 10-এর দিকে বেরোলাম। আর এমনিতে এই যে মেয়ের বাড়িতে যে মঙ্গলাচরণের টাইমটা, ওইটা হলো 1টা 11 থেকে। তো এই যে দেখো এবারে গাড়িতে উঠে পড়লাম। তো গাড়িতে এই যে মা, আমি, পিসি আর তোমাদের দাদাভাই সামনে আছে, আর বাবু গেল আরেকটার মধ্যে। পরে কিন্তু আবার চেঞ্জ হয়ে গেছি, এভাবে কিন্তু যাইনি, পরে আবার অমরপুর গিয়ে পুরো চেঞ্জ হয়ে গেলাম। তো এদিকে দেখো এবারে কিন্তু ওই যে অমরপুরের উদ্দেশ্যে এখন ফার্স্টে তো অমরপুরটা পড়বে, তারপর গিয়ে গন্ডাছড়া। আমি সবাইকে বলছি কতটা সময় লাগবে, কতটা সময় লাগবে এরকমটা বলছি। জানি আজকে অসুস্থ হবে, কারণ আমি একটা ঘন্টার রাস্তায় জার্নি করতে পারি না, আর অতটা দূর আমি কিভাবে জার্নি করব। তারপরও সেই দিনগুলো আর ফিরে পাবো না, সেই ইয়েতে কিন্তু যাচ্ছি। শেষমেশ 1 ঘন্টা জার্নি করে তারপর চলে আসলাম বোনের বাড়িতে। তো এদিকে এসে দেখছি আমার বোনও রেডি, আর 1 ঘন্টা জার্নি করে আমি যেন পুরো একদম নাজেহাল হয়ে আছি। তো এদিকে দেখো ওদের সাথে এখন কথাবার্তা বলছি, আর বাইরের দিকে আবার ওই যে মঙ্গলাচরণ করা হবে মাছটা, ওইটাকে আবার মানে ইয়ে করা হচ্ছে, ডালার মধ্যে নেওয়া হচ্ছে। তো এদিকে আমার বোনের ছেলেও কিন্তু পুরো রেডি হয়ে গেল। আর এই যে দেখো আমার বোনের বাড়িটা তোমাদেরকে একটু দেখাচ্ছি, এদিকে বোনের দেওর, বোনের বর। তো এই যে দেখো আমার বাবু আর তোমাদের দাদাভাই মিলে মাছটাকে এখন প্যাকিং করে নিচ্ছে। আর বোনের দেওর এদিকে দেখো এটাকে একটু ইয়ে করে দিচ্ছে, না হলে তো আবার থাকবে না, মাছটা অনেকটাই বড় হয়ে গেল, ডালার সাইজ থেকেও মাছের সাইজটা অনেকটা বড়। তো তাই জন্য দেখো লেজটাকে একটু আবার কিন্তু বেঁকিয়ে দিয়ে তারপর কিন্তু মানে মাছটাকে বাঁধা হচ্ছে। তারপর শেষমেশ বোনের বাড়ি থেকে এই যে জার্নি শুরু হয়ে গেলাম। এখানে হলো ডুম্বুরের ইয়েটা, এই যে দেখো এই জায়গাটা থেকে নাকি যে উপরে দেখা যাচ্ছে ওইটা, ওইগুলো নাকি জলই, মানে উপরের যে সাদা সাদা, তোমরা ভিডিওতে অতটা বুঝতে পারছো না, সামনে থেকে আমরা দেখলাম তো তাই জন্য বুঝতে পারলাম। খুব একবার শখ ওই ডুম্বুরের যে নারকেলের বাগান, ওইটা আমার খুব দেখার শখ। যদি আমি কোনো সময় আসি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু গাড়ি জার্নি তো আর করতে পারি না, তাই জন্য এখানকার কিন্তু সুন্দর মানে একটা জায়গা বলতে পারো এটা। তো এখান থেকে বাবু আমাকে এগুলো বলছিল, ওই যে উপরে সাদা মতো দেখতে পাচ্ছ ওইটা কিন্তু বানটা, এটা কিন্তু মেন বান, এটা যদি ছেড়ে দেওয়া হয় না তাহলে পুরো একদম শেষ হয়ে যাবে। তো যাই হোক, অনেকটা পথ জার্নি করে শেষমেশ কষ্ট করে কিন্তু চলে আসলাম মেয়ের বাড়ির সামনে। এই যে দেখো গাড়ি থেকে এবারে কিন্তু সবাই নেমে পড়লাম। আর দেখো গন্ডাছড়া একটু ভিতরে বাড়িটা, তবে চারিপাশটা এতটা ভালো লেগেছে, তোমরা তো পরে মানে দেখবে ভিডিওতে, খুবই ভালো লেগেছে এক কথায় আমার এখানে এসে। তো এদিকে দেখো এবারে কিন্তু আমরা এখন ডালা হাতে নিয়ে সবাই দাঁড়িয়ে আছি, এবারে কিন্তু সবাই যাবো। আর কী পরিমাণে যে রোদ দিয়েছে তোমাদেরকে কি আর বলি। তো ফাইনালি কিন্তু সবাই মিলে দাঁড়িয়ে পড়লাম, এবারে কিন্তু সবাই মিলে এখন মানে মেয়ের বাড়িতে যাব। তো এই যে দেখো এদিকে কাকিমুনি, কাকিমুনির বোন, আমরা দু বোন, তারপর কাকিমুনির বোনের মেয়ে, বাবু মা, সবাই একসাথে হলাম। বলে না একটা অনুষ্ঠান হলেই দেখবে সবাইকে কিন্তু এক ফ্রেমে বন্দি করা যায়, না হলে কিন্তু একটা অনুষ্ঠান না হলে সবাইকে কিন্তু এক ফ্রেমে পাওয়া যায় না। তা আমি যে ওই যে বমির ইয়ে না করে যদি না আসতাম, যে না বমি করবো আসবো না, এই সুন্দর মুহূর্তগুলো কিন্তু আমি কখনো মানে ইয়ে করতে পারতাম না। তো তাই জন্য কিন্তু চলে আসলাম।
আসার সময় কিন্তু বমিও করেছি, তারপরে এখন ঠিকঠাক আছি। যাওয়ার সময় জানি না কি হবে। তো চলো এবারে মেয়ের বাড়িতে যাই, সাথে তো তোমরাও থাকবে। আর এই যে দেখো আমার কাকাতো ভাই, ও কিন্তু এই চকলেটের ডালাটা ও নিজে সাজিয়েছে, কমেন্ট করে কিন্তু বলবে। ও আরেকটা কথা তো তোমাদেরকে বলতেই ভুলে গেছি, আমাকে আজকে এই শাড়িটা পরে কীরকম লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। আমি তো এমনিতে শাড়ি এখন পরি না, একটা অনুষ্ঠান হলে গিয়ে পরি, তো কমেন্টে কিন্তু অবশ্যই বলবে। তারপর এদিকে দেখো কাকিমণি, মেজো কাকিমণি, তারপর আমার কাকিমণি, ছোটো কাকিমণি আর মা তিনজনে মিলে কিন্তু মেয়েকে এখন ওই যে দান দুপুরটা দিয়ে নিচ্ছে। মানে তিন জা মিলে নাকি এগুলো করতে লাগে, তিনজনে মিলে পাঁচজনে মিলে। তো ওরা তিনজনে কিন্তু এগুলো, মা তো এমনিতে পারবে না, তো মা একটু আবার হাত দিয়ে একটু ছুঁয়ে রাখলো অতটুকু। তো এদিকে দেখো এখন একজন একজন করে কিন্তু মেয়েকে আশীর্বাদ করে নেবে। তো আশীর্বাদ আর মঙ্গলচরণটা না একসাথে হয়ে যাবে, কারণ ওই যে সময়টা একটু আমাদের লেট হয়ে গেলো আস্তে আস্তে, তাই জন্য প্রায় 1:30টা মতো বেজে গেলো। তো একসাথেই না দুইটা অনুষ্ঠান ঠাকুরমশাই বলছে করে নেওয়ার জন্য। তো এদিকে দেখো কাকিমণি এদিকে কিন্তু ফার্স্টে করে নিল, তারপর এদিকে মেজো কাকিমণিও কিন্তু এই করে নিল। নিয়ে এবারে শুরু হবে কিন্তু মেন আশীর্বাদটা। তো এই যে দেখো ফার্স্টেই কিন্তু এখন আমার কাকু আশীর্বাদ করে নিচ্ছে। আর এই যে দেখো কাকু কিন্তু এই কাকুর ছেলেরই কিন্তু বিয়ে, বদরপুর যে বলছে বাড়ি। তো কাকু মেয়েকে আশীর্বাদ করে এখানে দেখো, এখানে কিন্তু এই বালা জোড়াগুলো দেবে। সে তোমাদের তো ব্লগে দেখিয়ে দিয়েছিলাম কি কি দেওয়া হবে। এই যে দেখো দুইটা বালা জোড়া কিন্তু কাকু আশীর্বাদ করে দিল। তারপরে এই যে দেখো এবারে কিন্তু আমি, মানে আমার কাকিমণি এখন আশীর্বাদটা করবে, মানে যার মানে ইয়ের বিয়ে, তো সেই ছেলের মা বাবা তো আগে করবে বলো। আর কাকিমণি এদিকে বৌমাকে দিল একটা আংটি, এই যে দেখো আংটিটা দিয়ে দিল। দিয়ে কাকিমণি কিন্তু এদিকে আবার এগুলো দেখো মেয়ের হাতে পরিয়ে দিচ্ছে। একটা পথ জার্নি করে আসলাম ঠিকই, মানে রাস্তায় এদিকে শরীরও খারাপ করেছিল, বমিও করেছিলাম, কিন্তু এখন তো শরীরটা সুস্থ আছে, বেশ ভালো লাগছে যেন। মানে ভাবি যে এখন যদি আমি না যেতাম তাহলে তো এই সব কিছু মিস করতাম, ভিডিওতে দেখতে পারতাম, তারপরেও দেখবে ভিডিওতে দেখা আর সামনে থেকে একটা জিনিস ইয়ে করা, সেটা মানে দুইটার মধ্যে কিন্তু অনেক পার্থক্য। তো যাক, আসাতে ভালো হয়েছে, না হয় একটু অসুস্থ হব, সেটা তো আর বারবার আসবে না ভাইয়ের বিয়েটা, তাই। তো এদিকে দেখো এবারে কিন্তু কাকিমুনিও করে নিয়েছে, এবারে আমার মাকে দেওয়া হচ্ছে। এখন মা এখন আশীর্বাদটা করে নেবে। মা, বাবু, তারপর মেজো কাকু, এই কাকিমুনি, আমরা সবাই কিন্তু একজনের পর কিন্তু একজন আমরা এখন মেয়েকে আশীর্বাদ করে নিচ্ছি। আর আমাদের নতুন বউয়ের নামটা তোমাদেরকে একবার বলে দিই। আমাদের নতুন বউয়ের নাম হলো গিয়ে পারমিতা, এই আমাদের নতুন বউয়ের নাম। তো যাই হোক, আমাদের নতুন বউকেও কীরকম লাগছে সেটাও তোমরা কমেন্টে বলবে। বিয়ে তো বৈশাখ মাসের 29 তারিখ, ওইখানেও তো যাবো, আর ব্লগগুলো তোমরা পাবেই। তো ফার্স্টেই তো ভাইয়ের আশীর্বাদ হয়েছিল, আর আজকে মেয়ের আশীর্বাদ মঙ্গলচরণটা একসাথেই হয়ে যাচ্ছে। আর বিয়েটা না এখান থেকে হবে না, কারণ অনেকটা মানে ওই যে বদরপুর থেকে এই গন্ডাছড়া আসা মানে অনেকটা কষ্টের, তো তাই জন্য ওখানে নিয়েই মানে হোটেলের মধ্যে রেখে বিয়েটা কিন্তু দেওয়া হবে। তো এদিকে দেখো মেজো কাকু কাকিমুনিও কিন্তু মেয়েকে আশীর্বাদ করে নিয়েছে, এই যে দেখো। তারপর এবার একে একে একজন একজন মানে একজনের পর একজন সিরিয়াল কিন্তু মানে ইয়ে করে আশীর্বাদটা দেওয়া হচ্ছে। আর পাশেই যে বসে আছে এটা হলো গিয়ে মেয়ের বান্ধবী নাকি। আর এই যে দেখো আমাদের পাশের বাড়ির মামু, তো মামু এখন মেয়েকে আশীর্বাদ করে নিচ্ছে, এই যে দেখো। আর আমার বোন এদিকে দাঁড়িয়ে আছে, আর বোনের ছেলে দেখো এদিকে কিন্তু ভিডিও করছে। বেশ ভালো লেগেছে জানো তো, এখানকার পরিবেশটা এতটা ভালো লেগেছে।
অনেকটা সময় কিন্তু ঘুরলামও, পরে আবার অনেকটা সময় কিন্তু ঘুরেছি। এখন তো মেয়েকে আশীর্বাদ করা হচ্ছে, পরে অনেকটা সময় কিন্তু আমরা কিন্তু দু বোনে মিলে কিন্তু ঘুরেওছি। বেশ ভালো লেগেছে, লোকজনগুলো খুব ভালো, খুব মিশুকে। দেখবে এমনিতেও দেখবে গ্রামের মানুষ না একটু অন্যরকমই হয়, দেখবে ওদের মনগুলোও সরল হয়, খুব ভালো হয়। তো বেশ ভালো লেগেছে এখানে এসে। তবে মঙ্গলচরণ আর আশীর্বাদটা যেহেতু একসাথে হয়ে যাচ্ছে, কাকিমুনি আর কাকু ওইদিকে আবারও কিন্তু ফার্স্টে তো আশীর্বাদ করে বালাজোড়া আর ওই যে পলাটা দিয়ে দিল, হাতের আংটিটা। আর এখন আবার কাকু আশীর্বাদ করে মেয়েকে দিচ্ছে নেকলেস, আর কাকিমুনি এদিকে দেবে গলার একটা চিক। তো এগুলো দেখো এখন কিন্তু আশীর্বাদ করে দিচ্ছে। আর আমার বোনের ছেলে এদিকে আবার দেখো একটুখানি ভিডিও করে রাখছে, আগে তো তোমাদেরকে ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম, তাই এখন আর ইয়ে করে আলাদা করে দেখালাম না। তো এই যে দেখো কাকু কিন্তু এদিকে আবারও আশীর্বাদ করে নিচ্ছে। এই যে দেখো একসাথে সবাই মিলে হলে দেখবে কত যে গল্প, কত আনন্দ, কত মানে একটা জমজমাট ইয়ে হয়, কতটা যে ভালো লাগে। আর এই যে দেখো নতুন বউ সবাইকে প্রণাম করে নিচ্ছে। এই যে শুরু হলো প্রণামের ইয়ে, দেখবে একদম মানে অষ্টমঙ্গলা পর্যন্ত সেই প্রণাম, প্রণাম, প্রণামটাই যেন যাবে, বিয়ে শেষ না হওয়া পর্যন্ত সেই প্রণাম করতে করতেই শেষ দেখবে। তো এদিকে দেখো এবারে কাকিমুনিও আশীর্বাদ করে নিয়েছে। আর এই যে দেখো কাকিমুনি কিন্তু এখন গলার চিকটা দিয়ে দিল এই যে। তো এবার এগুলো আবার আমার বোন কিন্তু এদিকে মেয়েকে আবার এদিকে পরিয়ে দিচ্ছে, মানে আমার ভাইয়ের বউকে। তো এই যে দেখো এদিকে এখন কিন্তু পরিয়ে দিচ্ছে। তো তারপর এদিকে এখন আসবে কাকিমুনির বোন, বোনের বর, ওরা আবার আশীর্বাদ করবে, মানে বড়র পর ছোটো এরকম করে না, একজন একজন করে কিন্তু আশীর্বাদটা করে নিচ্ছে। আর এদিকে দেখো এবার এদিকে মেয়েকে তো এই জিনিসগুলো পরানো হয়ে যাচ্ছে এই যে। আর আমার বোনের ছেলের অবস্থাটা দেখো কীভাবে ভিডিও শ্যুটটা করছে। আর তোমাদের এই বিয়ের ব্লগগুলো কীরকম লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই বলবে। সবসময় তো তোমরা আমার ডেলি লাইফস্টাইলটা শেয়ার করো, মানে দেখো তোমরা আমার ডেলি লাইফস্টাইলটা আমি তোমাদের সাথে যে শেয়ার করি। তো অনেকেই বলো যে দিদি মানে ব্লগগুলো একটু চেঞ্জ করো, অন্যরকম হয়ে যাচ্ছে। তো নাও এবারে ব্লগগুলো একদম অন্যরকমই, যে ভাইয়ের বিয়ের ব্লগ, বিয়ের কি মানে এই মঙ্গলচরণের মানে ব্লগ, একের পর এক কিন্তু এখন বিয়ের ব্লগগুলো তোমরা পাবে। তো এদিকে দেখো আমার ছোটো কাকাতো ভাই যে, এই ভাইও কিন্তু আমার ছোটোই, মানে আমরা মানে বাবারা হলো গিয়ে তিন ভাই, তো আমার বাবু হলো গিয়ে বড়, আর মেজো কাকুর ছেলে কিন্তু এখন এই যে দেখো বৌদিকে আশীর্বাদ করে এদিকে ফটো ফ্রেম দিল। আর ছোটো কাকুর ছেলেরই কিন্তু এখন বিয়ে। আর আমরা হলাম মানে আমার বাবার ইয়ে হলো গিয়ে দু বোন আমরা, মেজো কাকুর এক ছেলে আর ছোটো কাকুর হলো গিয়ে এক ছেলে এক মেয়ে। তো এই যে দেখো আবার এদিকে আমার বোনের ছেলেও কিন্তু মামিকে এদিকে মিষ্টি খাইয়ে দিল, দিয়ে এদিকে দেখো আবার জলটাও দিয়ে দিচ্ছে খাওয়ানোর জন্য, দিয়ে ও আবার মামিকে দেখো গিফট করে দিচ্ছে কিন্তু। এই যে দেখো ও আবার এদিকে এখন গিফটটা দিচ্ছে, তো আবার গিফটটা খুলে দেবে বলছে। ও আবার বলছিল, ওর মা ফার্স্টে না করছিল, তো বলছে আবার কি যে না গিফটটা খুলিয়ে দেওয়ার জন্য। এই যে দেখো ও এদিকে দিল ফটো ফ্রেম। আর এদিকে এখন মামিকে দিয়ে, এই যে দেখো মামিকে এখন ও কিন্তু আবার প্রণাম করে নেবে। তো এদিকে আবার বলছে একটা ফটো তোলার জন্য, ওর তো মানে ইয়ের শেষ নেই যেন, ফটো তুলবে, ভিডিও করবে, সেই যে কি ইয়ে। তারপর ও দিন কিন্তু প্রণামও করে নিয়েছে, নিয়ে তারপরে এই যে দেখো আমার পিসি কিন্তু এখন আশীর্বাদটা করে নিয়েছে, এই যে দেখো। তো আমার বোন আবার সবাইকে এদিকে কিন্তু দেখিয়ে দেখিয়ে দিচ্ছে, ওর আবার এদিকে কিন্তু খেয়াল আছে। আর আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আর এদিকে আমার বর মানে তোমাদের দাদাভাইও কিন্তু এই যে মেয়েকে আশীর্বাদ করে নিয়েছে। আর এই যে দেখো ও আবার চলে যাচ্ছে, তো এদিকে আবার নতুন বউ প্রণাম করবে, প্রণাম না নিলে কি হয় বলো। তো এই যে দেখো এদিকে তোমাদের দাদাভাই এখন মিষ্টিটা খাইয়ে দিচ্ছে। আর দেখো কতখানি মিষ্টি নিয়েছে, কত যে মিষ্টি খাবে। এই যে মিষ্টি খাওয়া শুরু হলো, এক হলো গিয়ে প্রণাম আর হলো গিয়ে মিষ্টি। আর এই হলো গিয়ে এবারে আমি আসলাম বউকে আশীর্বাদ করতে, ছোটো ভাইয়ের বউকে। তো এই যে দেখো এবারে কিন্তু আমিও আশীর্বাদটা করে নিচ্ছি, আর আমার বোনকে বলছি এদিকে উলু দেওয়ার জন্য। তো এই যে দেখো আশীর্বাদ করে আমিও দিয়ে দিলাম। আর তোমাদের একটা কথাই বললাম, আমাকে কীরকম লাগছে এই শাড়িটা পরে কমেন্টে কিন্তু অবশ্যই বলবে। এই শাড়িটা আশীর্বাদে পরার জন্যই না নিয়েছিলাম। তারপরে এই যে চকলেটের ডালাটা, এটা কিন্তু আমরা ওই যে আমার কাকাতো বোন, মানে যার বিয়ে ওর বোন, এই যে দেখো কাকাতো বোন, তারপর এদিকে আমার বোন, এদিকে আমার ভাই, আমরা সব মানে তিন বোন আর ভাই মিলে কিন্তু এই যে দেখো মেয়েকে এখন চকলেটের ডালাটা কিন্তু দিয়ে দিচ্ছি। এই যে দেখো এখানে যে কি মজা হচ্ছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এতটা মজা করছিল। তারপর এদিকে আমার কাকাতো ভাই আর মেয়ের বোনকে এদিকে হাত মিলিয়ে দিয়েছে, বলছে বেয়াই বেয়াইন এরকমটা বলছে, বিয়েতে আসলে এরকমটাই হয়। আর এদিকে দেখো আমাদের নতুন বউ আবার কান্না করছে, কারণ ওর মা বাবা এখন আবার ওকে আশীর্বাদ করছে। এই মুহূর্তগুলো সত্যি খুব কষ্টের হয়। আর আমি না আমার নিজের বিয়ের সময় তো কী কান্না করেছিলাম, তোমাদেরকে যদি আমি ভিডিওটা না দেখাতে পারি তাহলে তোমরা বুঝতে পারবে না, এতটা আমার অবস্থা খারাপ হয়েছিল। আর আমার কারোর বিয়ে দেখলে না আমার চোখে যেন জল চলে আসে। এই যে এই জায়গাগুলো দেখছিলাম তখন আমার এতটা খারাপ লাগছিল, চোখে জলে জল এসেছিলো। আমি যেন কোনো মানে ইয়ে দেখতে পারি না, এরকম ইয়েগুলো দেখলে আমার খুব কষ্ট লাগে, অটোমেটিকলি যেন আমার চোখে জল চলে আসে, জানো তো। তো এদিকে দেখো নতুন বউকে কান্না করছে। তো যাই হোক এদিকে দেখো তারপর শেষমেশ সবার আশীর্বাদ করা হয়ে গেছে, আমাদের আশীর্বাদ ওদের আশীর্বাদ করার পর এই যে দেখো কাকিমুনি কাকু সবাই মিলে এখন ফটো তুলে নিচ্ছে। তো ওরা জামাইরাও মিলে ফটো তুললো, এদিকে আমিও নতুন বউর সাথে ফটো তুলে নিলাম। নিয়ে তারপরে এই যে আমার কাকাতো ভাই দু জামাই মিলে ফটো তুলে তারপর এদিকে দেখো চলে আসলাম এখন নতুন বউর সাথে গল্প করতে। তো এদিকে আমরা ভাই বোন সবাই মিলে দেখো একসাথে কিন্তু বসে এখন গল্পটা করছি, বেশ ভালো লাগছে জানো তো, সবাই মিলে একসাথে হই হুল্লোড় করা। আমি আবার বলছি মানে যে ভাইয়ের বিয়ে, তো এই ভাই তো আর আসতে পারলো না, যার বিয়ে সে তো আর আসতে পারলো না, একদিন তো আমার এই ভাইয়েরও এরকমটা হবে, আমরা সবাই আসবো, তখন আমাদের নতুন বউ আবার আমাদের সাথে থাকবে, এরকমটা বলছিলাম। তারপরে এই যে দেখো সবাই মিলে গল্প গুজব চলছে, আর এদিকে চলছে দুপক্ষের কথাবার্তা, মানে মেয়ে বাড়ি আর ছেলে বাড়ি। এমনিতে সব কথাবার্তা তো হয়েই গেছে আগে, কোনো ইয়ে নেই, এমনিতে মানে টুকিটাকি যা একটুখানি কথা বাকি ছিল এগুলো কিন্তু একসাথে এখন হয়ে গেছে। তারপর ওদের বাড়িটা একটু ঘুরে দেখছি। তো এদিকে দেখো রান্নাবান্না হচ্ছে, এই যে এখানে এখন বেগুনি ভাজি হচ্ছে। আর এই যে দেখো পাশের ঘরে নিয়ে সব কিছু কিন্তু এখানে রাখা হচ্ছে রান্নাবান্না করে করে। এই যে দেখো, তারপর এদিকে কলপাটটা, ওদের বাড়িতে না এসে খুব ভালো লেগেছে একটা জিনিস। দেখো হাঁস মুরগি, তারপর কাঁঠাল গাছ, জাম গাছ, লিচু গাছ, কি না পাবে ওদের বাড়িতে, সমস্ত রকমের না গাছপালা আছে, ওলবড়ি গাছ, অনেক গাছপালা, জানো তো, খোলামেলা বাড়ি। তারপর মানে প্রত্যেকটা বাড়িতে আমি একটা জিনিস দেখলাম, একটা একটা করে লিচু গাছ, লিচু গাছ, আম গাছ, এগুলো তো থাকবেই। খুবই ভালো লেগেছে। সুপুরি গাছ, অনেক গাছ দেখলাম ওদের বাড়িতে এসে। আর দেখো গাছে আবার লিচুও কিন্তু ধরেছে। তো আমরা আবার বলছি এখন যদি লিচুগুলো পাকতো তাহলে তো খেতে পারতাম, এরকমটা বলছিলাম। তো বেশ ভালো লেগেছে এখানে এসে আমার। এই মানে না আসলে আমি সুন্দর মুহূর্তগুলো হতো মানে ক্যামেরাবন্দি করতে পারতাম না, তোমাদের সাথেও শেয়ার করতে পারতাম না। তারপর এদিকে কিন্তু শেষমেশ বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। ফার্স্টে তো দিয়ে দিল ডাল, বেগুনি, তারপর এদিকে তো পাতে কাঁচা লঙ্কা, লেবু তো এগুলো থাকবেই। মেনুতে কী কী আছে সেটা বলে দিই তোমাদেরকে। মেনুতে আছে ডাল, বেগুনি, ঘন্ট, তারপর ছোটো মাছের চচ্চড়ি, বড় মাছ করা হয়েছে, বড় মাছটা আমি খাইনি। তারপর করা হয়েছিল পাঁঠার মাংস, দেশি মুরগির মাংস, আমি তো আবার পাঁঠার মাংস খাই না, দেশি মুরগি নিয়েছিলাম। তারপর এদিকে করা হয়েছিল এই খিতুয়া। তো এগুলো ছিল কিন্তু মেনু। আর এই যে দেখো সবাই আমরা বসে গেছি। তবে মেজো কাকিমণির শরীরটা একটু ভালো লাগছিল না, তো মেজো কাকু, মেজো কাকিমণি, তারপর আমার ভাই, কাকাতো ভাই যে, তোমাদের দাদা ভাইরা, মানে দু জামাই মিলে কিন্তু এখনও বসেনি। তা আমরা এখন কিন্তু বসে পড়েছি খাওয়া দাওয়াটা করতে। আর এই হলো গিয়ে এক মামি, মানে আমার কাকিমণি, ছোটো কাকিমণির ভাইয়ের বউ। এই মামি কিন্তু এই বিয়ের যে ঘটক বলতে পারো, এই মামি কিন্তু। তো যাই হোক, এদিকে সবার খাওয়া দাওয়া হচ্ছে, বেশ ভালোও হয়েছিল রান্নাবান্নাগুলো, বেশ ভালো হয়েছে খেতে। আর তো আমাদের গল্পেরই শেষ নেই, সেই একের পর এক যেন গল্পই করছে, আমাদের গল্প আর শেষ হচ্ছে না। তারপর এদিকে দেখো এই যে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে তারপর এদিকে বোন আর আমি মিলে কিন্তু বেরিয়ে পড়লাম এখন আবার একটু ঘুরু ঘুরু করতে। ওর বাড়ির সাথে আবার কার যেন মানে কাকে যেন আবার ও চিনলো, তো ও নিয়ে আবার বলছিল ওদের বাড়িতে যাওয়ার জন্য, তাই আমরা বেরিয়ে পড়লাম। তো ওদের বাড়িতে এসে একটু বসলাম। তারপরে এই যে দেখো গাছে কত লিচু ধরে আছে। আমার তো এই জায়গাগুলো দেখে এতটা ভালো লাগছিল। এখানে এসে না এক সপ্তাহ মনে হয় বাজার না করেও খাওয়া যাবে, এতটা পরিমাণে ইয়ে দেখলাম, বেশ ভালো লেগেছে। তো সবাই মিলে দেখো এদিকে আবার ইয়ে দেখছি। আর এখন আমরা চলে যাবো, ওই মামি আসলো আমাদেরকে নিতে, কারণ নাচের ধামাল শুরু হবে এখন। মানে ভাইয়ের বিয়েতে, মানে বিয়ে তো না, বিয়ে তো আর অনেক দূর, মানে আশীর্বাদেই এত পরিমাণে ফাটিয়ে মানে নেচেছি না কি তোমাদেরকে বলবো। তারপর নতুন বউয়ের নাচও তোমরা দেখতে পারবে। তো মামি আসলো আমাদের জন্য নাকি বসে আছে নাচের জন্য। তো এদিকে দেখো আবার গাছে কি সুন্দর কুলবড়ি ধরে আছে, বেশ ভালো লাগছে। এগুলো কিন্তু আমি বাড়িতেও নিয়ে গেছি, কয়েক মানে দিয়েছিল একজন আবার পেরে এগুলোকে। তারপরে এই যে দেখো শুরু হয়ে গেল কিন্তু আমাদের নাচের ধামাল, কেউ নাচেনি এরকম বাদ নেই, সবাই কিন্তু নেচেছে। শুধু আমার মা অসুস্থ, আর এদিকে পিসি আর আমার বাবু তো কোনো সময়ই এরকম ইয়ে না বাবু, নাহলে প্রত্যেকটা মানুষই। ও তোমাদের দাদাভাইও আছে আবার তার মধ্যে, তোমাদের দাদাভাই তো এমনি দেখতে পছন্দ করে, কিন্তু ও যে নাচবে ওইটাও পছন্দই করে না। তারপরে এই যে দেখো নতুন বউ নাচছে, সবাই মিলে কিন্তু আমাদের নাচের ইয়েটা কিন্তু শুরু হয়ে গেছে। বেশ মজা করে না কাটিয়েছি এই মুহূর্তগুলো, যেন মানে ভোলার মতো নয়। তো মানে স্মৃতির খাতায় আরেকটা মানে দিন যুক্ত হয়েছে, মুহূর্তটা আমি মানে ক্যামেরাবন্দি করে রাখতে পারলাম। সবসময় ইউটিউব যতদিন থাকবে আমার ভিডিওগুলো থাকবে, আর তোমাদের সাথেও আমি এগুলো শেয়ার করতে মানে পারলাম। তো বেশ, চলো এবার একটু জমিয়ে নেচে নিই, আর তোমরাও একটু দেখো।
এরকম নাচে আমি কোনোদিনও নাচিনি, জানো তো, অনেকটা এনজয় করেছি। তো সে খুবই ভালো লেগেছে। বিয়ে তো আরও রইলই। তো এদিকে এখন চলে যাওয়ার পালা, আমাদের বাড়ি যাওয়ার পালা। এখন সেই ঘড়িতে 5টা 10 মতো বেজে গেল। তো এখন বলছি আবার আমরা তো চলে যাচ্ছি, কদিন বাদে তো আবার সেই দেখাই হবে আমাদের, এরকমটা বলছিলাম। আর এই যে দেখো ওদের বাড়ির মানুষ, ওদের গ্রামের মানুষ, তো দেখো কত মানুষ। তো এই যে এখন আমরা গাড়িতে উঠে পড়ি। তো যাই হোক, এবারে যে যার বাড়িতে চলে যাব। আর এখন এই জার্নিটা যে আমি কীভাবে দেবো সেটাই ভাবছি, কারণ আসার সময় তো আচ্ছা মানে ইয়ে করে কষ্টই হয়েছে চলে আসলাম, কিন্তু এখন তো আবার খাওয়া দাওয়া করলাম, এই গাড়িতে উঠছি, তো এখন জানি না কী যে হবে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, বাই।